গুড মর্নিং সবাইকে, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি কানাডার টরন্টো থেকে। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাড়ি। আর সকালে উঠলাম, এখন আমরা যাব কানাডার একটা সুপার শপে। তো সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। এই যে আমি এখন চলে আসছি কানাডার অনেক বড় এবং বিখ্যাত সুপার শপ কস্টকো, এটার সামনে। এটার ভিতরে ঢুকবো, অল্প যা যা আছে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে চাউমিন এবং স্প্যাগেটি আছে, নুডলস, এই এগুলো সব পাইকারি একদম। যাদের মানে কানাডাতে অ্যাকচুয়ালি মানুষ প্রতিদিন বাজার করে না, আর সবাই যেটা করে একদম মাসের বাজার বা পনেরো দিনের বাজার একবারে এসে সব কিছু কিনে নিয়ে যায়। তো এই যে যারা একটু কমে বা একটু বেশি পরিমাণে কিনতে চায় তারা চাইলে এখানে এখান থেকেই মোটামুটি নিয়ে নেয়, কারণ এখানে কমে অনেক কিছু পাওয়া যায়। এই যে দেখেন পেঁয়াজ, এই যে এক বস্তা বস্তা করে পেঁয়াজ কিনে নিয়ে যায় মানুষ এখান থেকে। পেঁয়াজ, এই যে অনেক পেঁয়াজ আছে এখানে। তরমুজ খাবেন? এই যে তরমুজ, অভাব নাই, সব পাইকারি। এই যে এখানে আরো বাঙ্গি আছে, বাঙ্গি এখানে মানুষ খুব মজা করে খায়, যদিও এখানকার বাঙ্গিটা মজা। প্লাস এখানে সব ধরনের ফ্রুটস আছে, খুবই সব প্যাকেট করা অ্যাকচুয়ালি। এই যে যার যতটুকু প্রয়োজন, যার যে বক্স ওইভাবে নিয়ে যাচ্ছে। প্লাস এখানেও আছে অনেক ধরনের ফ্রুটস আছে এখানে। এই হচ্ছে তাদের বিলিং সিস্টেম। এই যে এখানে তারা বিল করে একদম প্রপারলি সুন্দরভাবে। এটা অনেকটা মিল আছে আমাদের বাংলাদেশের সাথে। এই যে আমার বন্ধু হাজার হাজার টাকার বাজার কিনে ফেললো।
আমাদের চকবাজারের সব মাল উঠে ফেলছে। এই কস্টকো হচ্ছে Canada র অনেক ফেমাস একটা সুপার শপ। এখানে অ্যাকচুয়ালি প্রয়োজনীয় সব কিছুই আপনি পাবেন। এই লাইক ঘরের, আমরা যেটাকে বলি যে মুদি দোকান, বাংলাদেশে মুদি দোকানের ইচ অ্যান্ড এভরিথিং এখানে পাবেন। আর এইটা হচ্ছে আপনি বলতে পারেন যে Canada র মুদি দোকান, বাট এটা সুপার শপ। আর আমাদের স্বপ্নের মতো, কিন্তু স্বপ্ন এটা না, স্বপ্নের মতো করে আরো অনেক আছে, কিন্তু এটা একদমই পাইকারি, পাইকারি ভাবে বলা যায়। ঘরের শুধু মুদি দোকানের আইটেম যে তা না, আপনি ওয়াশিং মেশিন হইতে শুরু করে যা আছে, ঘরের প্রয়োজনীয় যত এলিমেন্টস সব কিছু আপনি এটাতে পেয়ে যাবেন। আজকে আমি Canada র এমন একটা জায়গায় চলে আসছি, এটা এটাকে বলে হচ্ছে প্রিমিয়াম Canada. এখানে সারা ওয়ার্ল্ডের এমন কোনো ব্র্যান্ড নাই যেটা পাওয়া যায় না। অলমোস্ট সব ব্র্যান্ড এখানে পুরোপুরি আলাদা আলাদা করে শপ করা আছে। সো সবগুলো শপ আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর, খুব সুন্দর, মানে অদ্ভুত সুন্দর। আমি সবগুলো ব্র্যান্ড, সবগুলো ব্র্যান্ডের মাঝখানে আসছি একটা মেলার মতো, কিন্তু এটা একটা পার্মানেন্ট শোরুম।
পার্মানেন্ট একটা মার্কেট। ঘুরতে ঘুরতে চলে আসছি Canada র টরন্টোর টয়োটার সবচেয়ে বড় শোরুমে। আর অ্যাকচুয়ালি গাড়ি কিনবো না, কিন্তু দেখছি এখানকার গাড়ি। আগেও এসেছিলাম, আগে গাড়ি কিনেছিলাম, তো এবার গাড়ি কিনবো না, এবার শুধু দেখছি। আর একটা অন্য একটা কাজে এসেছি অ্যাকচুয়ালি, তো কাজে এসে গাড়িও দেখছি। এই হচ্ছে টয়োটা শোরুম, অনেক বড় শোরুম এটা। আর সবচাইতে আপডেট আপডেট গাড়িগুলো এখানে এখন আছে অ্যাভেলেবল।